অনেক দম্পতি আছেন যারা মিলনের পরপরই উঠে ওয়াশরুমে চলে যান এবং প্রস্রাব করে প্রাইভেট পার্ট ক্লিন করে ফেলেন। মিলনের পরপরই এভাবে উঠে গেলে সব বীর্য বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা বা গর্ভধারণে কোনো সমস্যা হবে কিনা, শুয়ে থাকলেও কতক্ষণ শুয়ে থাকা উচিত বা কোন পজিশনে শুয়ে থাকলে দ্রুত গর্ভধারণে সহায়তা হবে, এ বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রতিটি মহিলার জননাঙ্গেই তাদের জরায়ুটি যোনিপথের পেছনের দিকে কিছুটা উঁচুতে অবস্থিত। মিলনের পরে বীর্য যোনিতে নিঃসৃত হয় এবং যোনির পেছনের প্রান্তে জমা হয়। এই অঞ্চলটি পোস্টেরিয়র ফর্নিক্স নামে পরিচিত। যখন একজন মহিলা মিলনের পরে উঠে দাঁড়ায় তখন প্রায় 75 থেকে 80 ভাগ বীর্য যোনি থেকে বেরিয়ে যায়। যখন বীর্য নিঃসৃত হয় এটি একটি জমাট আকারে থাকে। ধীরে ধীরে এটি তরলে রূপান্তরিত হয়। প্রথমে বীর্য এবং শুক্রাণুর মধ্যে পার্থক্য বোঝা গুরুত্বপূর্ণ। বীর্য হলো কিছুটা স্বচ্ছ বা সাদা বর্ণের তরল যা লিঙ্গ থেকে বেরিয়ে আসে এবং শুক্রাণু হলো বীর্যে পাওয়া কোষ যা নারীর জননাঙ্গে থাকা ডিম্বাণুকে নিষিক্ত করে গর্ভধারণ ঘটায়। পুরুষের জননাঙ্গে যে পরিমাণ বীর্য মজুদ থাকে তার ভেতরে 5 থেকে 10 ভাগই হলো শুক্রাণু, আর বাকি 90 ভাগই হলো তরল এবং অন্যান্য পদার্থ। এই 10 ভাগ শুক্রাণু শুনতে কম লাগলেও এর ভেতরেই লক্ষ লক্ষ পরিমাণ শুক্রাণু মজুদ থাকে, যেগুলো প্রথমে যোনিপথ থেকে সার্ভিক্সের ছোট্ট ছিদ্র দিয়ে জরায়ুতে গিয়ে প্রবেশ করে, এরপরে ফেলোপিয়ান নালীতে গিয়ে ডিম্বাণুর সাথে মিলিত হয়ে গর্ভধারণ ঘটায়। এই দীর্ঘ যাত্রাপথে যেগুলো হেলদি শুক্রাণু সেগুলোই কেবলমাত্র যেতে পারে, বাকি শুক্রাণুগুলো যাত্রাপথেই মারা পড়ে। এ কারণে মিলনের পরে উঠে দাঁড়ালে বীর্যে থাকা তরল এবং এই সকল আনহেলদি বা মৃত শুক্রাণুগুলো পরবর্তীতে কিছুক্ষণ পরপর বের হতে থাকে। এতে গর্ভধারণে কোনো সমস্যা হয় না। কোনো কোনো পুরুষের বীর্য খুবই পাতলা প্রকৃতির হয়ে থাকে, এতে মিলনের পরে উঠে দাঁড়ালে সব বীর্যই বাইরে বেরিয়ে আসে। এক্ষেত্রে সফলভাবে গর্ভধারণের জন্য মহিলাদেরকে মিলনের পর সাথে সাথে উঠে না দাঁড়িয়ে কোমরের নিচে পাতলা বালিশ কমপক্ষে 15 থেকে 20 মিনিট দিয়ে শুয়ে থাকতে হবে। এতে সার্ভিক্সের মুখ যোনিদ্বার বরাবর সমান্তরালে থাকবে এবং হেলদি শুক্রাণুগুলো দ্রুত সাঁতরে জরায়ুতে পৌঁছাতে পারবে। এছাড়াও মিলনের পরপরই উঠে ওয়াশরুমে চলে যাওয়া বা প্রাইভেট পার্ট ক্লিন করে ফেলা উচিত নয়। এক্ষেত্রে মিলনের আগেই প্রস্রাব সেরে নেবেন যাতে মিলনের পরপরই ওয়াশরুমে যেতে না হয়। এছাড়াও দ্রুত গর্ভধারণের জন্য leg up the wall position খুবই গুরুত্বপূর্ণ। অনেক নারীরাই এতে উপকৃত হয়েছেন এবং নিয়মিত করাতে দ্রুত গর্ভধারণও করেছেন। নিয়ম হলো মিলনের পরে শুয়ে থেকে পা দুটো দেয়ালে খাড়াভাবে রেখে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট শুয়ে থাকতে হবে। তবে যাদের কোমরে ব্যথা আছে বা অন্য কোনো শারীরিক অসুবিধা আছে তারা কোমরের নিচে পাতলা বালিশ দিয়ে পা দুটো 2-3টি বালিশ পরপর রেখে উঁচু করে রাখবেন 15 মিনিট।
এরপর উঠে ওয়াশরুমে যেয়ে ক্লিন হয়ে নেবেন। তবে এক্ষেত্রে শুধু পানি দিয়ে প্রাইভেট পার্ট ক্লিন করে নেবেন, কোনো সাবান, লিকুইড বা ভি ওয়াশ ব্যবহার করবেন না। এতে যোনিপথে থাকা উপকারী ব্যাকটেরিয়াগুলো মারা পড়ে এবং ভ্যাজাইনাল ইনফেকশন হবার চান্সেস থাকে, যা শুক্রাণুগুলোকে মেরে ফেলে গর্ভধারণে বাধা প্রদান করে। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।